আপনি মিস্টার চক্রবর্তী? আগে হ্যাঁ। ও, আমার নাম লালমোহন গাঙ্গুলি। ও, স্বাগতম স্বাগতম। আপনি তো জটাধর ছদ্মনামে। ধর নয় you, Jatayu. Jatayu.
পেশা জীবনে ছিলেন ক্রাইম ল্য-ইয়ার, মানে ক্রিমিনাল ল্য-ইয়ার। আর সিনে পর্দায় বাঙালি তাকে চিনতেন জটায়ু হিসেবে, গোয়েন্দা ফেলুদার সাহিত্যিক সঙ্গী। যে জুটি দশকের পর দশক মুগ্ধ করে রেখেছে বাঙালিকে, সেই জটায়ুই এবার পা দিলেন শতবর্ষে। সন্তোষ দত্ত নামেই যাকে চিনত সকলে। যে উত্তম কুমারের শেষ ছবি ওগো বধূ সুন্দরীর লাস্ট সিকোয়েন্সেও ছিল সেই জটায়ুর সঙ্গে, অর্থাৎ সন্তোষ দত্তর সঙ্গে।
উনি তো আমাদের রায় পরিবারেরই একজন ছিলেন, এতদিনের সম্পর্ক, এবং এটা যে হচ্ছে ওর পাড়ায় হচ্ছে, মূর্তিটা উন্মোচন হলো এবং একটা ছোট্ট খুব সুন্দর একটা মনোগ্রাহী অনুষ্ঠান হলো, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এবং ওকে খুব মিস করা হচ্ছে, মানে খুব, মানে ওরকম লোক আর হবে না, কিন্তু আর হবে না, ওরকম মাপের লোকও হবে না, ওরকম মাপের অভিনেতাও হবে না। মানে অনেকেই আবার কমেডিয়ান কমেডিয়ান বলে একটা ব্যাপার এসে গেছে তো, কিন্তু উনি কমেডিয়ান ছিলেন না, উনি সব রকম চরিত্র করতে পারতেন এবং মানে একেবারে অত্যন্ত একজন বলিষ্ঠ চরিত্রাভিনেতা ছিলেন, যেটা আর হবে না।
আমি সন্তোষের সঙ্গে দুটো সিনেমাতে কাজ করেছি, একটা জয় বাবা ফেলুনাথ, একটা ওগোবধূ সুন্দরী। তো প্রত্যেকটা ব্যাপারে ওনার সঙ্গে যে আমার রিলেশন অসম্ভব, মানে সেই যোগ আমাদের প্রয়াস এবং রোটারি একসঙ্গে মিলে দেখলাম যে এটা একটা যে উদ্যোগ, এটা ফর লাইফ থেকে যাবে। তাতে রোটারির নাম, আমাদের রোটারিতে দেখবেন আমাদের লোগো আছে ইউনাইটেড ফর গুড। সো আমরা যে ইউনাইট হয়েছি এই ভালো একটা প্রচেষ্টার জন্য, সেই জন্যই রোটারি ভেবেছে যে এই প্রচেষ্টাতে যেন আমরা জয়েন করতে পারি।
সত্যজিৎ রায়ের একাধিক চলচ্চিত্রে অবিস্মরণীয় সব চরিত্র তো করেইছেন, সেই সঙ্গে গোপাল ভাঁড়ের মতো আরো নানান চরিত্রে তার অভিনয় দক্ষতা অকুণ্ঠ প্রশংসা পেয়ে চলেছে। কিন্তু পাড়ায় আর পরিবারের লোকজন তাকে ভয়ই পেতেন। তিনি সামাজিক জীবনে ছিলেন গুরুগম্ভীর পার্সোনালিটির।
ওনার শুটিংয়ে প্রচুর প্রচুর গেছি আমি, আমাকে সঙ্গে নিয়ে যেতেন এদিক ওদিক, থিয়েটারে রিহার্সালে, মানে একটা যতটা সঙ্গ দেওয়া যায়, অত ব্যস্ত মানুষ হওয়ার পরেও উনি কী ছিলেন সেটা আমরা যত বড় হয়েছি তত আজ অবধি এখনও বুঝছি। ওনার কীরকম, ওনার যে ওয়েট, ওনার যে ওজন, অত ছোটোবেলায় তো দাদু হিসেবে কাছে পেয়েছি, কিছু বুঝতে পারিনি, বাট এখন সেটা বুঝি। তো উনি যতই ব্যস্ত থাকেন না কেন, he was a complete family man as well as উনি ক্রিমিনাল লয়ার ছিলেন, কোনো কেস জীবনে হারেননি। তার উপরে ওনার অভিনয় নিয়ে তো কোনো কথা হবে না, মানে অপরিহার্য যেটাকে বলে। কারণ সত্যজিৎ রায় বলে গেছিলেন এখানে যখন মারা যান যে আমি জটায়ু সিরিজ বন্ধ করে দিলাম।
लो, तंग मत करो, तंग मत करो, काफी हो गया, ज्यादा हो गया, जाओ जाओ।
সিনেমা আলোচকেরা বলেন, প্রতিটি চরিত্র আর ডায়লগ তিনি এমনভাবে পর্দায় ফুটিয়ে তুলেছেন যেন তার জন্যই শুধুমাত্র সেগুলি লেখা হয়েছিল। আর পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর তার কলকাতার আমহার্স্ট রোয়ের বাড়ির সামনে ভারাক্রান্ত গলায় সত্যজিৎ রায় বলেছিলেন, তিনি আর ফেলুদা তৈরি করবেন না, কারণ জটায়ু পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। তারপর আর সত্যজিৎ রায় ফেলুদা নিয়ে কাজ করেননি। এবার সন্তোষ দত্তের সেই বাড়ির সামনে তার জন্ম শতবার্ষিকীতে স্ট্যাচু উদ্বোধন করেছেন সন্দীপ রায় সহ বিশিষ্টরা। Rotary Club of Calcutta East Central আর প্রয়াস সংগঠনের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন অতিথিরা।
এই পাড়াতেই 49 আমহার্স্ট রো বাড়িতে সন্তোষ দত্ত 4 বছর বয়সে এখানে এসছিলেন। হ্যাঁ, এসে এখানে আমৃত্যু ছিলেন। হ্যাঁ, মানে জীবনের শেষ দিন অবধি উনি এই বাড়িতে বাস করেছেন। আজও সন্তোষ জেঠুর যে আজকে 38 বছর পরে, তার মৃত্যুর 38 বছর পরে আজকে আমরা তার জন্মশতবার্ষিকী পালন করছি। এটা আমাদের কাছে অনেক বড় জিনিস। এবং আমরা যে আমাদের যে একটা মূর্তি বসানোর পরে তার রক্ষণাবেক্ষণ বা তার কিছু, আপনারা হয়তো দেখবেন এই মূর্তির ফলকের নিচে লেখা রয়েছে যে রক্ষণাবেক্ষণে আমাদের প্রয়াস। এবং এই পাড়ারই টিকিয়াপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি, যেই পুজো কমিটি 121 বছরের দুর্গাপুজো, এবং এই সন্তোষ জেঠু নিজে এই পুজোর সভাপতি ছিলেন বহু বছর। আমরা আজকে তার জন্মোৎসবটা পালন করছি। তিনি প্রখ্যাত অভিনেতা ছিলেন, তিনি বিশিষ্ট আইনজীবী ছিলেন, এটা সত্ত্বেও একজন প্রতিবেশী হিসেবে আমরা তাকে আজকে তার জন্মোৎসব পালন করছি। কারণ দেখবেন এই যে মূর্তি রয়েছে, এই মূর্তিতে কিন্তু জটায়ুর গোঁফ রয়েছে, তার অভিনয়তে গোঁফ রয়েছে। এটা কিন্তু আমাদের পাড়ার সন্তোষদা, এইটাই হচ্ছে অ্যাকচুয়াল তার রূপ, যেটা আমরা সবাই দেখে এসেছি। হ্যাঁ, ওনার কিন্তু গোঁফ ছিল না, এই রকম বেশেই কিন্তু উনি আমাদের মধ্যে পরিচিত।
ছেলেবেলা থেকেই অভিনয়ের শখ ছিল সন্তোষ দত্তের। এই শখটি গড়ে উঠবার পিছনে তার বাবারও যথেষ্ট ভূমিকা ছিল। সন্তোষ দত্তের বাবা ছিলেন একজন মঞ্চাভিনেতা। ছোটবেলায় বাবার হাত ধরে সন্তোষ গিরিশ ঘোষের নাটক দেখতে যেতেন। তবে অভিনয়কে পেশা হিসেবে নেওয়ার আগে কিছু সময় ব্যাংকেও চাকরি করেছিলেন তিনি। আইনজীবী হিসেবে কাজ করার পাশাপাশি কিন্তু নিজের আসল ভালোবাসার জায়গাটিকে ত্যাগ করেননি তিনি, অভিনয়ও চালিয়ে গিয়েছেন পাশাপাশি।
উনি এবং সৌমিত্রদা, সন্তোষদা এবং আরও যারা যারা আছে, সত্যজিৎ দা নিজে আমাকে অনেক হেল্প করেছে। কি বলতে হবে, যদি বলাটা ভুল হতো আমাকে সন্তোষদা বলতো বাইরে গিয়ে তুই প্র্যাকটিস কর। আমিও দেখতাম যে উনি সন্তোষদা ফ্লোরে যাওয়ার আগে উনি বাইরে গিয়ে ওই ডায়লগগুলো মুখস্থ করতো, বলতো অ্যাকশানটা কী করবে না করবে, আমাকে বলতো এইভাবে তুই প্র্যাকটিস কর, তারপর দেখবি তোর ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
আমি তাই করেছিলাম। যে বাইরে গিয়ে একটু প্র্যাকটিস করতাম, কি এই অ্যাকশনটা এইভাবে বলতে হবে, এটা ভুল হচ্ছে, আমাকে বলে এটা এইরকম না, এইভাবে কর, এইভাবে আমাকে অনেক গাইড করেছে।
38 বছর পরও তিনি প্রাসঙ্গিক আর গুরুত্বপূর্ণ তার আপনজন প্রতিবেশী ছাড়াও অভিনয় জগতের সকল মানুষের কাছে। সেই স্মৃতিতে উত্তর কলকাতায় তার পাড়ায় মূর্তি স্থাপন হলেও তার রক্ষণাবেক্ষণ আর যত্ন নেওয়া নিয়ে পরামর্শ দিয়েছেন সমাজসেবী তিনকড়ি দত্ত।
মূর্তি দেখবেন আমরা প্রতিটা জায়গায় রাস্তায় রাস্তায় মূর্তি, প্রচুর মূর্তি, এত সুন্দরভাবে তার উদ্বোধন হয় দেখার মতো জাঁকজমক করে, কিন্তু কিছুদিন পরে দেখা যায় তার খুব করুণ অবস্থা, সেটা নোংরা হয়ে পড়ে আছে, মেনটেনেন্স হচ্ছে না। তাই অনুরোধ করেছি যারা আয়োজক এবং অরিজিৎ যে আয়োজক, অরিজিৎ আমার খুব পরিচিত, খুব ভালো ছেলে, ও সামাজিক কাজ করেন চাকরির সঙ্গে সঙ্গে, ওকে অনুরোধ করেছি যাতে মূর্তিটার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে প্রতিনিয়ত। রোটারি ক্লাব হয়তো আজকে বানিয়ে দিয়ে এত সুন্দর একটা মূর্তি, কিন্তু এটাকে প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
ক্যামেরায় চিরঞ্জিতের সাথে মুজিবের রিপোর্ট, S NEWS.